এবং এটা সুস্পষ্ট যে আমি পদ নিদর্শক যে হুদাটা দিয়েছি এটা তোমাদেরকে সত্য এবং মিথ্যার পদ ডিভাইডেড করে দেবে ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী কোনটা সঠিক পদ আর কোনটা বেঠিক পদ কোনটা আপনার হকের পথ আর কোনটা বাতিলের পদ সেটা বলে দেবে কোরআন কথা বলেন ঠিক কেনা তার কোরআন রমজান মাসে নাজিল করেছে যে রমজান মাসে রোজা ফরজ করেছেন কে জের বলি রোজা আল্লাহ রব্বুল আলামীন ফরজ করে দিয়েছেন রমজান মাসে কেউ যদি একটা নফল আদায় করে একটা ফরজের সমাপরিমাণ স্থাপ দেওয়া হয় একটা ফরজ আদায় করলে কমপক্ষে সত্যটা ফরজ আদায় করলে যে চফ সেইটা দেওয়া হয় আবার এই যে সামনে আসতেছে রমজান মাস যে রমজান মাসে আল্লাহ রব্বুল আলামীন করানুল ক্যারিম নাজিল করেছেন আবার রমজান মাস যখন এসে যায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইজা দা খলশা রমাদান ফুততিহা দা আবুআবুল জান্নাহ ওয়া গুল্লি কদ আবুআবুন যখন রমজান মাস বান্দার সামনে এসে উপস্থিত হয় জান্নাতের যে समस्त দরজাগুলো আছে এই সব দরজাগুলো খুলে দেওয়া হয় সুবহানাল্লাহ আর জাহান্নামের যে দরজাগুলো আছে এই সমস্ত দরজাগুলো জাহান্নামের বন্ধ করে দেওয়া হয় এরপরে হাদিসের বলা অংশ বলা হয়েছে সিলসিলা 33 শয়তান কে রবুল আলামিন বেঁধে রাখে শিকল দেয়া বেঁধে রমজান মাসের অনেক ফজিলত রমজান মাসের ফজিলত হওয়ার একটাই শুধুমাত্র কারণ কারণ এই মাসে কোরআনুল করিম নাজিল হয়েছে বলে সুবহানাল্লাহ তাই অন্য মাসের যে মর্যাদা রমজান মাসের যে মর্যাদা অনেক তো পার্থক্য জরে বলে তফাৎ কিনা রমজান মাসের মর্যাদা বাড়ল কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে আবার যে রাতে কোরআনুল কারিম নাজিল হয়েছে সেই রাতটা দিছে বলা হয়েছে যে এটা হাজার মাসের থেকে উত্তম কথা বলেন ঠিক কিনা সেই রাতের নাম কি জরে বলেন ইন্না আনসাল্লাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরের রাত হলো কি হাজার মাসের থেকেও উত্তম মানে আল্লাহ রব্বুল আলামিন যে রাতে কোরআন নাজিল করেছে তার মর্যাদা বেড়ে গেছে আবার যে মাসে কোরআনুল করিম রব্বুল আলমিন নাজিল করলেন যার কারণে রমজান মাসের মর্যাদা বৃদ্ধি পেয়ে গেছে এবার আমরা আল্লাহ তালাকে বললাম মালি কি কারণে আপনি কোরআনটা নাজিল করলেন এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন

জোরে জোরে পরে আল্লাহ আকবার আল্লাহ তালা বলেছেন ইন্না ইন্না হলো হরফে মুসাফিল ফেল ইন্না আন্না কান্না লাইতালা কিন্না আল্লাহ ইন্না হল ডিফিনার্টিকেল এ এন ডি আর্টিকেল বলা হয় দি কে ডিফিনেডার্টিকেল বলা হয় ঠিক তেমনি সুপার ডিগ্রির পূর্বে যেমন দি ব্যবহার হয় পরোদ জিনিস অথেন্টিক বুঝামোর ক্ষেত্রে আল্লাহ তালা নাজিল ব্যবহার করেছেন ইন্না আন আমি নাজিল করেছি ইলাইকা আপনার কাছে একটা কিতাব বিলহাপ সত্য সহকারী এরপরে রব্বুল আল আমি নিজেই বললেন কেন নাজিল কল্লাম সনম লি লি মানে আবার বালাঘাত মানতি মেশকাতে আছে এটা মেশকাত জামাতে আবার এদিক আলিয়ালা আলাইনে আলিমে আছে বালাঘাত মান্তিক একটা সাবজেক্ট সেই জায়গায় বলা হয়েছে লি মানে হলো অনেকগুলো অর্থের মধ্যে একটা লি মানের জন্য লি মানে কি জরে বলি লি মানে লি তাহকুমা যেন হুকুম করা হয় যেন আদেশ করা হয় যেন আইন পাশ করা হয় যেন সংবিধান করা হয় কি দিয়ে জরে বলেন আরো জোরে বলেন কি দিয়ে এবার সমস্ত বাক্যর অর্থ শুনি সুরা নাম নিসায়াত এটা পাঁচ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর উপরে একশত পাঁচ নম্বর আয়াত এই কোরআনে অর্থ সহ নাই কিন্তু আপনার বাসার মধ্যে যে কোরআনটা আছে অর্থ সহ ওই জায়গায় দেখবেন আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আমি কোরআনুল কারীম নাজিল করেছি সংবিধান রূপে খুলে দেখবেন বাসা সূরা নিসা 105 নম্বর আয়াত কি রূপে জোরে বলেন কি রূপে সংবিধান রূপে নাজিল করেছেন বলুন তো সংবিধান কি হোয়াট ইজ দা ডেফিনেশন অফ কনস্টিটিউশন সংবিধানের সংজ্ঞা বা সংবিধান কাকে সংবিধান হলো একটা সমাজ একটা দেশ একটা রাষ্ট্র পরিচালনার বিধিবিধান আইন কানুনের নাম হলো সংবিধান কথা বলেন ঠিক কিনা একটু জোরে জোরে বলেন ঠিক কিনা বলুন তো সংবিধান পাশ হয় কোথায় জোরে বলেন সংসদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীম আমি আইন পাস করার জন্য পাঠাইছি যে আইন পাস হবে সংসদের মধ্যে বিরোধিতা না করে একটু সূরা নিসার ১০৫ নম্বর আয়াত খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এটা নাজিল করেছেন শুধুমাত্র বিচার চালার জন্য সংবিধান করার জন্য কথা বলেন ঠিক কিনা কিন্তু বলেন তো এইটা দিয়ে যদি সংবিধান করা না হয় তাহলে কি হবে একটু জানার দরকার আছে না নাই জোরে বলে আছে না নাই বলুন তো কলম আবিষ্কার করা হয়েছে কিসের জন্য একটু সবাই বলে এই যে দেখতে পাচ্ছি সব যুবক ছাত্র অনেকে একটু জোরে বলেন কলম আবিষ্কার করা হয়েছে কিসের জন্য কিন্তু কলম দিয়া যদি আমি চাই আমার পাশে বসা প্রাণ প্রিয় দুইজন ভাই আমি যদি চাই দুইজন ভাইয়ের চোখ কানা করে দিতে বা উনারা যদি চায় আমার চোখ কানা করে দিতে যাবে কি যাবে না জোরে বলার কিন্তু কলম কি চোখ কানে করার জন্য আবিষ্কার করা হয়েছে না লিখার জন্য আবিষ্কার আবিষ্কার করা করা হয়েছে হয়েছে জোরে বলুন তো জুতা কি করার জন্য একটু সকলে বলি কিন্তু জোতা যদি কেউ ভালোবাসার খেলায় মহব্বতের সাথে দুই জোড়া কিংবা তিন জোড়া জোতা যদি গলার মধ্যে সুন্দর একটা দড়ি দিয়া রং সঙ্গের দড়ি দিয়া যদি বেঁধে যদি ঝুলায় আপনার এই বাজারে যদি ঘোরাফেরা করে কি সুন্দর লাগবে জোরে বলেন মানুষ তাকে কি বলবে কেন জোতা গলায় দিলে পাগল কেন আমি যদি বেরেন ঠিক থাকে তাও ও জোর বেরেন ঠিক না বেরেন ঠিক থাকলে কেউ জোতা আর গলায় দিতে চাইবে না কথা বলেন ঠিক কেনা তার মানে জুতা আবিষ্কার করা পায়ে জন্য শুধু ওইটা গলায় আসছে সংজ্ঞা পাল্টেছে পাগল কলম আবিষ্কার করা হয়েছে লেখার জন্য কেউ যদি চোখ কানা করে দেয় তাহলে বলবে তুই করেছিস অপরাধ যা জেলখানে যা কথা বলেন ঠিক কেনা এইটা তো ঠিকই বুঝলেন নিজে বলে আমি সংবিধান নাজিল করেছি, পাস হবে সংসদের মধ্যে তোমরা যেমন পায়ের জুতা গলায় জুলালে যেমন বলো পাগল কলম লেখার জন্য আবিষ্কার করা হয়েছে এই কলম দিয়ে যদি চোখ কানা করে তাহলে তোমরা বলো অপরাধ আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যেইটা যেই জিনিসের জন্য তৈরি করা হয়েছে ওইটা ওই জায়গায় ব্যবহার না হলে তোমরা সঙ্গা পাল্টায় দাও অতএব আমি কোরআনুল কারিম নাজিল করেছি দেশ পরিচালনার জন্য তোমরা যদি শুধু মসজিদ মাদ্রাসায় বন্ধ করে রাখো জুতা যেমন গলায় গেলে যেমন হয় পাগল সংসদের কোরআন যদি শুধু মসজিদ মাদ্রাসায় থাকে তোমরাও ডিজিটাল পাগল কথা বলেন ঠিক কেন মুসলমান আমি কি বুঝাইতে পারছি কি বুঝাইতে পারছি আবার আল্লাহকে নাজিল বললাম আল্লাহ আপনি বললেন কোরআনুল কারিম নাজিল করা হয়েছে হৃদায়তের জন্য আবার আপনি নিজেই বললেন কোরআনুল কারিম নাজিল করা হয়েছে দেশ সংবিধান রূপে আর আপনি কি কি কারণে কোরআনুল কারীম নাজিল করেছেন রব্বুল আলামিন বললেন সূরা ইব্রাহিমের দুই নম্বর আয়াতের মধ্যে আমি কোরআনুল কারিমটা নাজিল করেছি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য জোরে বলে কথা থেকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য অন্ধকার কি আমরা সবাই আইয়ামে জাহিলিয়াতের নাম শুনছি কি শুনি নাই পিছনের ভাইরা আমরা সবাই আইয়ামে জাহিলিয়াতের কথা শুনেছি তো আইয়ামে জাহিলিয়া এই কারণে বলা হয় ওই সমাজের মধ্যে চুরি ছিল লুটতরাজ ছিল চাঁদাবাজ ছিল দুর্নীতিবাজ ছিল সুদ ছিল ঘুষ ছিল জেনা ছিল বিচার ছিল যার কারণে ওই সমাজটাকে আইয়া আমি জাহিলিয়াত বলা হয় ওই সমাজটাকে চুরি ধর্ষণ রাখা জানি মিথ্যা মামলা লুণ্ঠন হত্যা ধর্ষণ বন্ধ করার জন্য কোরআনুল কারীম নাজিল করা হয়েছে এক পর্যায়ে নাজিলের মাত্র ১৩ বছর পর এগুলো বন্ধ করা সম্ভব হয়েছিল প্রাণপ্রিয় ভাইরা আমার বলুন তো যে সমাজটা চুরি ডাকাতি চিন্তায় রাহা জানি লুটতরা চাঁদাবাজি থাকার কারণে আই আমি যা গেলিয়াত বলে পরিচিতি লাভ করেছে এখন যে আমরা দেশের মধ্যে বসবাস করি বলেন তো দেখি আমাদের সমাজে চাঁদাবাজি আছে না নাই জোরে কোন আরো আসতে কি সুন্দর স্লোগান আমরা পাঁচই আগস্ট মতন স্বাধীনতা অর্জন করেছি বলতেছে কোন বৈষম্য নাই কোন জোবর জুলুম নাই আমরা ইনসাফের কথা বলি ভাই তোমরা আগে কয় টাকা দিতা কয় এক হাজার ভাই কোন চাপা চাপি নাই কোন জুলুম নাই আগে দিতা এক হাজার এখন এক হাজার দিলেই হবে ওয়াই চিন্তা করতে ঘুরে ঘুরে কি হইল কথা বলেন ঠিক কিনা সাদাবাজি কি বন্ধ হয়েছে দুর্নীতি বন্ধ হয়েছে চুরি বন্ধ হয়েছে চুরি তো দিন দিন বাদ দিছে যেনভাবে কি কমছে জোরে বলে কমছে যেহেতু কমে নাই তাহলে ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে যেগুলো ছিল এগুলো বর্তমান আছে না নয় বরঞ্চ আইয়ামে জাহিলিয়াতকেও সারিয়ে গেছে বর্তমান জামানা এ কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা যখন আয়নগর পরিদর্শন করলেন অনেক আয়না মধ্যে যারা ছিল তারা বর্ণনা দিচ্ছে যে এই একটা চেয়ার যেই চেয়ারটা টোটাল টাইলো লোহার বাই স্টিলের সেটাতে ইলেকট্রিক শখ দেয় একটা চেয়ার আছে শুধু খালি ঘুরে আরেকটা শখ খায় মানুষ এরকম করে আইয়ামে জাহেলিয়াতে এরকম শাস্তি দেওয়া হতো না কথা বলেন ঠিক কি না অতএব আইয়ামে জাহেলিয়াততেও গেছে অতএব সমাধান একটাই কি সমাধান আল্লাহ বলেছেন জাহিলিয়াতকে দূরভিত করার জন্য এগুলো বাদ দেওয়ার জন্য রহিত করার জন্য আমি নাজিল করেছি কোরআন কথা বলেন ঠিক কিনা বলুন তো চোখ আবিষ্কার করা হয়েছে বা চোখ আল্লাহ তালা সৃষ্টি করেছেন কৃষির জন্য একটু সবাই বলেন কিন্তু এই চোখ যদি আমি সুপার গুলো দিয়া কিংবা কস্টেপ দিয়া কিংবা যদি আমি সপ্তাহ একটা রুমাল দিয়া যদি এই চোখটা বেঁধে দেই নিরাপদে কয় মিনিট হাঁটতে পারবেন নিরাপদে কয় মিনিট হাঁটতে পারবেন স্টেজে যদি আপনাদের আমাকে সবাইকে জোড়া হয় একটু পরে হাতে ভাঙ্গে না পায়ে ভাঙ্গে কারো হিরিস কথা বলেন ঠিক কিনা আর আপনারা যে জায়গায় আছেন এই জায়গায় যদি সবার চোখ বেঁধে দেওয়া হয় কার সাথে যে কায় হুড়া খায় বলবে দাদা সাইড দে কথা বলেন ঠিক কিনা আরও যদি বাসের খুঁটির লাগে তাহলে মাথা ফাটার সম্ভাবনা তো আছে না নেই তার মানে চোখ বেঁধে আপনি চলতে পারবেন না অথচ চোখ আবিষ্কার করা হয়ে চাল্লা তারা সৃষ্টি করেছেন কিসের জন্য দেখার জন্য আপনি যদি বলেন হুজুর আমি চোখ বেঁধে চলতে পারবো তাহলে বলবো আপনাদের এদিকে হাড়ি ভাঙ্গা খেলা দেখছেন না কি হাড়ি ভাঙ্গা খেলা দেখেন হাড়ি ভাঙ্গা খেলা কেমন ভাই হ্যাঁ বিশ হাত দূরে মনে করেন আছে রাখছে একটা হাড়ি আর এই জায়গায় কিছু প্রতিযোগী তো প্রতিযোগীদের কি করা হয় চোখ বেঁধে দেওয়া হয় এরপরে একটা ঘুরান দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয় তো আপনারা যারা হাড়ি ভাঙ্গা খেলা দেখছেন দেখেন এ আগে আইডিয়া করেছে যারা প্রতিযোগী আছে এরা আগে আইডিয়া করে নিছে ওই জায়গায় হারি তার মানে এক দুই মানে বিশ পা হবে কথা বলেন ঠিক না এই আইডিয়া করে কয় পা হবে বিশ পা হবে এ আইডিয়ায় ও চিন্তা করে কিন্তু যখন ঘোরায় দেয় হারি আছে সামনের দিকে এ যায় ওই দিকে এদিক যায় না জোর বলেন যায় না এবার এই দুষ্ট ছেলেদের মতো বা আপনাদের যারা আছেন তাদের মতো কিছু জন আছে কি রে ওই দিকে খালের দিকে যখন খালের দিকে যায় এই হাসি ডায় দিছে একবার যখন এই হাসি ডায় দিয়েছে তখন ওই বুঝতে পারছে কি যে আমি হারির দিকে নাই আমি আছি খালের দিকে অতএব রাস্তা একটু চেঞ্জ করা লাগে যার কারণে ও হারির দিকে না যায় একটু এই পাশে মোর নিছি কিন্তু হারিয়ে আছে এই জায়গায় ওই পার হয়ে গেছে আর তিন হাত দূরে এমন ঘটনা কি ঘটে কি ঘটনা জোরে জোরে ঘটে কিনা তো যখন পার হয়ে চলে গেছে অতি অনেক দেখার পর বলতেছে কি কি হয় হয় সবাই সামনে একটা হবে। ও দোহাটি ওঠায় দোহাটি তো লাগে না হারিয়ে ওঠায় এমন করে দিছে চোখ খুলে দেখে খালি ফাঁকা মাটি এরকম হয় কি না। বলেন তো দেখি এটা হয়েছে কেন চোখ বাঁধার জন্য এটা হয়েছে কেন কিন্তু চোখটা যদি খোলা থাকে বলুন তো এক স্বজন কাকে যদি হাড়ি ভাঙতে দেয় এক কিলো দূরে থাকলেও হাড়ি ভাঙতে পারবে কি পারবে না আর যদি চোখ বাঁধা হয় তাহলে বলুন তো দেখি দশ হাত দূরে থাকলেও কি হাড়ি সবার পক্ষে ভাঙ্গা সম্ভব হবে জোরে বলেন সম্ভব নয় একটা জিনিস বুঝলাম চোখ আল্লাহ তারা সৃষ্টি করেছেন দেখার জন্য এই চোখ যদি কেউ বন্ধ করে রাখে তাহলে আমার গন্তব্যস্থল সঠিকভাবে যেমন নিরাপদে যেতে পারবো না আল্লাহ তালা বলেন সন দুনিয়ার মানুষ করানুল কারিম আমি নাজিল করেছি সমাজ থেকে চুরি চাঁদাবাজি দুর্নীতিবাস ধর্ষণ সুদ ঘুষ বন্ধ করার জন্য চোখ যেমন আবিষ্কার চোখ যেন যেমন সৃষ্টি করেছি দেখার জন্য এই চোখ বেঁধে রাখলে যেমন দশটা মিনিট নয় দশ হাত দূরেও তোমরা সুস্থ অবস্থায় নিরাপদ অবস্থায় কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো না অথচ তোমরা আমি করোনা